এবার ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে কেঁপে উঠেছে ইসরায়েল। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনির এই স্বাধীনতাকামী সংগঠনটি। এই হামলার ফলে সেখানে আকাশ সতর্কতা সাইরেন বেজে ওঠে এবং সেখানকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো জানা সম্ভব হয়নি। গতকাল বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় স্থল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে। দেশটির এ হামলায় 4 শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। দেশটির এ হামলার জবাবে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, গাজায় পুনরায় শুরু করা স্থল অভিযান আরও সম্প্রসারিত করতে বুধবার ওই অঞ্চলের উত্তর দক্ষিণের প্রধান যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সেনারা এই যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, নতুন করে ইসরায়েলি হামলায় গত দুদিনে 974 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে 190 জনেরও বেশি শিশু রয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে দেশটির হামলায় আরও 100 ফিলিস্তিনি নিহত হন। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেড জানিয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েলি গণহত্যার জবাবে তেল আবিবে রকেট হামলা চালানো হয়েছে। তেল আবিবে M90 রকেটের একটি ব্যারেজ ছোড়া হয়েছে।